নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer. আমাদের ঠিকানা তিনশো বাইশ রাজধানী মেন রোড, কসবা, রুবি। আজ আমরা আরও একটা সুন্দর ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। এটা বিগ বাজার হাইল্যান্ড পার্কের অপোজিটে পিয়ারলেস হসপিটালের গায়ে এই ফ্ল্যাটটি আছে। কাছাকাছি বাজার, ব্যাংক, বাস রোডের কাছেই ফ্ল্যাটটি আছে। কবি সুভাষ মেট্রো ওখান থেকে চার মিনিট, চার থেকে পাঁচ মিনিট, আর সত্যজিৎ রায় মেট্রো হচ্ছে দু মিনিট। তো একদম বাইপাস, বাইপাস থেকে তিন মিনিটের মধ্যে ফ্ল্যাটটি আছে। First G plus four building, lift আছে। তো বিল্ডিংয়ে খুব সুন্দর flat, two room dining, kitchen, bathroom, double toilet, balcony সমস্ত কিছু আছে। আটশো আটশো স্কোয়ার ফিট ফ্ল্যাট, গ্যারেজ নিয়ে তেতাল্লিশ লাখ টাকা। আর যদি গ্যারেজ ছাড়া নেন তাহলে তিন লাখ টাকা কমে যাবে, চল্লিশ লাখে হয়ে যাবে। তো আপনারা ফ্ল্যাটটি দেখুন। এই দেখছেন metro station, Satyajit Ray metro station. এটা হচ্ছে পিয়ারলেস মেট্রো, পিয়ারলেসের কাছে এই যে রাস্তাটা ঢুকছে, এখানে পিয়ারলেসের বাউন্ডারি শুরু হচ্ছে। এই যে মেট্রো স্টেশন দেখছেন, এদিকে রুবি চলে গেছে সোজা। আর এই যে দেখছেন বিল্ডিং কাজ চলছে, এটা হচ্ছে পিয়ারলেস, পিয়ারলেসের বাউন্ডারি এখান থেকে শুরু হয়েছে। তো এইখানে আমরা এই রোডে গিয়ে এখন ফ্ল্যাট দেখাবো, ফ্ল্যাটগুলো দেখুন। এখন আমরা আছি পিয়ারলেস হসপিটাল, বিগ বাজার হাইল্যান্ড পার্কের অপোজিটে পিয়ারলেস হসপিটাল। তো এইখানে আমরা এই পরিবেশটা দেখছেন সুন্দর, কুড়ি ফুট পঁচিশ ফুট রাস্তার উপরে আমরা এই বিল্ডিংয়ে ফ্ল্যাট দেখাবো। টু বিএইচকে, আটশো সাড়ে আটশো স্কোয়ার ফিট, লিফট আছে, কার পার্কিং আছে, গ্যারেজ নিয়ে আমরা ফ্ল্যাট দেখাবো। দেখুন লিফট আছে, সিঁড়ি, ফ্ল্যাটগুলো দেখাবো দেখুন।
ফ্ল্যাট দেখছেন, পুরোটা ড্রয়িং ডাইনিং, পুরোটা ড্রয়িং ডাইনিং। এদিকটা ব্যালকনি, এটা ব্যালকনি করা যাবে। এটা কিচেন, এক মাসে হ্যান্ড ওভার হয়ে যাবে। এটা হচ্ছে কমন বাথরুম, কমন টয়লেট। এটা রাইট সাইডে হচ্ছে, এটা একটা বেডরুম, এটা মাস্টার বেডরুম। বেডরুমের সাইজ হচ্ছে দশ বাই এগারো। আলাদা আলমারি কাপড় রাখার জায়গা, বক্স গ্রিল, বক্স জানালা। এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ টয়লেট। আর একটা বেডরুম দেখছেন, এই বেডরুমটা সাউথ ইস্ট ফেসিং, দুটো বেডরুমই সাউথ ফেসিং। এটা হচ্ছে এগারো এগারো বেডরুম, আলমারি রাখার জায়গা আলাদা, সাউথ ফেসিং, একদম সাউথ ইস্ট খোলা দেখছেন, খুব সুন্দর গাছ আছে, ফুল অক্সিজেন একদম। এ হচ্ছে আমাদের আটশো স্কোয়ার ফিট ফ্ল্যাট, আটশো প্লাস, ফার্স্ট ফ্লোর। আর একটা সেকেন্ড ফ্লোরে সেকেন্ড ফ্ল্যাট দেখুন, এটা লিফট,
हाँ।
পুরোটা ডাইনিং,
तो कितना टाइम लगेगा यहाँ साइड
কিচেন, রান্নাঘর, এদিকে হচ্ছে কমন টয়লেট।
ठीक है, तो आप बुरो বলছে ব্যাচ ব্যাচ তাড়াতাড়ি, আমার মান সম্মান চলে যাবে।
একটা বেডরুম সেম আগে যা দেখেছেন, বক্স জানালা, বেডরুম দশ বাই এগারো। এটা হচ্ছে master bedroom, east north facing, এটা হচ্ছে এগারো বাই সাড়ে এগারো, অ্যাটাচ বাথরুম। হচ্ছে ফ্ল্যাট আটশো স্কোয়ার ফিট মোরলেস।
এটা হচ্ছে পিয়ারলেস হসপিটাল থেকে তিন মিনিটের মধ্যে। আর মেট্রো মেট্রো দেখা যাচ্ছে, ওই যে নীল যে বর্ডার দেখছেন অ্যালবাস্টার সেট, ওটা হচ্ছে মেট্রোর ছাদ। তো এখান থেকে পাঁচ মিনিট ডিস্টেন্স। আর এদিকে দেখছেন এই যে হোয়াইট কালারে দেখছেন, এটা পিয়ারলেস হসপিটাল, দু মিনিট। তা এই যে সামনে পরিবেশটা দেখছেন, রাস্তাঘাট, তো সুন্দর মনোরম পরিবেশে এই ফ্ল্যাটটি পাবেন। আটশো স্কোয়ার ফিট প্লাস গ্যারেজ নিয়ে তেতাল্লিশ লাখ, আর গ্যারেজ না নিলে চল্লিশ লাখ টাকা ফ্ল্যাটটি পাবেন। আশা করি ফ্ল্যাটটি দেখে আপনাদের পছন্দ হচ্ছে। এখানে ওখান থেকে বাঘাযতীন রেলওয়ে স্টেশন হচ্ছে ছ মিনিট, আর গড়িয়া রেলওয়ে স্টেশন হচ্ছে পাঁচ মিনিট। তো এই সুন্দর একদম সব রাস্তা কানেক্টিভিটির মাঝখানে বিল্ডিং এবং ফ্ল্যাটটি আছে, তো আপনাদের খুব সুবিধা হবে এই ফ্ল্যাটটি। তো ফ্ল্যাটটি দেখে আশা করি পছন্দ হয়েছে। এরকম সুন্দর সুন্দর প্রপার্টির ভিডিও পেতে জমি, বাড়ি, ফ্ল্যাট আপনারা যদি কিনতে চান এবং বেচতে চান, আমাদের এই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে জানাবেন। তো নমস্কার, ভালো থাকবেন।